আমার জবানবন্দি শেষ হয়েছে। আঠারো উনিশ জুলাইয়ের পরবর্তী সময়ের ঘটনাগুলো মূলত আজকের জবানবন্দিতে এসেছে, যেখানে বিশ জুলাই রাতে আমাকে তুলে নিয়ে নির্যাতন করা হয়, আমাদের অন্যান্য সমন্বয়কদেরকে গুম করা হয়েছিল।
মামুন সাহেব নাড়া দেন না।
পরবর্তীতে আমরা যখন গণস্বাস্থ্যে ভর্তি হই, সেখানে আমাদের সাথে যে ঘটনাগুলো ঘটেছিল এবং ডিবি অফিসে নিয়ে যাওয়া, সেখানে নির্যাতন, আন্দোলন প্রত্যাহারের জন্য চাপ দেওয়া এবং বাইরে যে আন্দোলন, শিক্ষার্থীরা আন্দোলন চলমান রেখেছিল। পরবর্তীতে আমরা এক অগস্ট যে মুক্তি পাই এবং তেসরা আগস্ট এক দফার ঘোষণা শহীদ মিনারে আমরা সকলের সাথে সমন্বয় করে এক দফার সিদ্ধান্তে উপনীত হই। যেহেতু এই সরকারের কাছ থেকে, তৎকালীন সরকারের কাছ থেকে কোনো ধরনের ন্যায় বিচারের প্রত্যাশা ছিল না এবং তারাই এই সকল হত্যাযজ্ঞের জন্য দায়ী, ফলে সেই সরকার পতনের ঘোষণা দেওয়াটাও আমাদের জন্য অনিবার্য হয়ে উঠেছিল। এবং পরবর্তীতে চারই আগস্ট অর্থাৎ পঁয়ত্রিশে জুলাই, আমাদের ভাষায় ছত্রিশে জুলাই, চার আগস্ট পাঁচ আগস্টের যে বর্ণনা সেটি আমরা দিয়েছি, আমি দিয়েছি। এবং চার আগস্ট পাঁচ আগস্ট যে হত্যাযজ্ঞ সারা দেশে চালানো হয়েছিল পুলিশ, অন্যান্য বাহিনী এবং আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা, সেই হত্যাযজ্ঞের বর্ণনা, পাঁচই আগস্ট শেখ হাসিনার পালিয়ে যাওয়া, নতুন সরকারের ঘোষণা, পাঁচই আগস্ট পর্যন্ত আমি আমার জবানবন্দিতে এসে শেষ করেছি। এবং